আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে ভিডিওটা যারা দেখছেন ধন্যবাদ জানাচ্ছি। যারা 18 বাড়ি, নান্দাইল চৌরাস্তা, কেন্দুয়া, রামপুর সহ বিভিন্ন জায়গায় আছেন, আমরা আজকে ওই জায়গাতে সফর করব। যদি আপনারা কেউ ওই জায়গায় আমার সাথে দেখাশোনা করতে পারেন বা করতে চান, সেই সাথে আমার মোবাইল নাম্বারও দিয়ে দিলাম, ওইখানে যোগাযোগ করে নিন স্ক্রিনের নম্বরটিতে। দুঃখের বিষয় হচ্ছে আজকে সারা বাংলাদেশে রেডি মুরগির দাম কমেছে, আবার বাচ্চার দাম বেড়েছে। সারা বাংলাদেশে আজকে রেডি মুরগির দাম অর্থাৎ ব্রয়লার কেনা বেচা হবে 14ই আগস্টে সারা বাংলাদেশে সকালবেলায় কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ বিভাগে কেনা বেচা হচ্ছে 120 থেকে 25, তবে নেত্রকোনায় কেনা বেচা হচ্ছে 118 থেকে 24। ঢাকায় কেনা বেচা হচ্ছে 125 থেকে 30। খুলনা, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট, বরিশাল সকল বিভাগীয় অঞ্চলগুলো ময়মনসিংহ বিভাগ বাদে মোটামুটি 130-35 টাকায় কেনা বেচা হচ্ছে। কিছু কিছু জায়গায় 25 আছে, তেমনি কিছু কিছু জায়গায় 40ও আছে। তো আপনারা আন্তাজি কোনো জায়গায় বিক্রি না করে বুঝে শুনে বিক্রি করবেন। আর সোনালিটা আবার একটু ভালো রেট চলছে 230 থেকে 50। টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ, এটা চলছে 200 থেকে 205 টাকার মধ্যে, তবে কিছু কিছু জায়গায় 190ও আছে। ব্রাউন ককটা 180 থেকে 200-র মধ্যে চলছে, ব্রাউন লেয়ারটা 260 টাকার থেকে 70-এর মধ্যে চলছে। ব্রয়লার বাচ্চাটা আজকে 25 থেকে 28 টাকায় কেনা বেচা হবে এবং ব্রাউন ককটা 20 টাকার ভিতরে কেনা বেচা হবে। এই রকমের অনলাইনে প্রকাশ করা হয়েছে। এরপরও যদি ম্যানুয়াল মেসেজগুলো কোনো পরিবর্তন থাকে আমি তাৎক্ষণিক আপনাদেরকে জানিয়ে দিব। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেই রেটটা জানাচ্ছি এবং যে সেই জাতগুলো জানাচ্ছি। সোনালি নর্মাল 22 টাকায়, ক্লাসিক 23 টাকায়, ক্রস 26 টাকায়, হাইব্রিড নর্মাল 28, হাইব্রিড সুপারটা 30, ফাউমি সাদাটা 30, মিশরীয়টা 36, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ 40, দেশি 45, গলাশিলা 45, কুয়েল 10 টাকায়, বেজিং পেকিং, চীনা হাঁস, টার্কি, তিতির সহ 120 থেকে 180 পর্যন্ত আছে। কাকি ক্যাম্বেল এভারেজ নিতে চাইলে আপনারা 32 এবং মহিলা নিতে চাইলে 35, মহিলা কুয়েলটা নিতে পারবেন 30 থেকে 34 টাকায়। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। যারা বাচ্চা নিতে চান সমস্ত টাকা অগ্রিম পাঠিয়ে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় রেখে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার নাই এবং বড় মুরগির বাজার মোবাইলে আলাপ আলোচনা হবে না, কেননা বাচ্চার বাজার, বাচ্চার দাম নিয়ে যে সময় আমরা অতিবাহিত করতে হয়, অনেক প্যারা সহ্য করতে হয়। আমরা মুরগির বাজার কেউ জানতে মোবাইলে চাইবেন না, আর জানতে চাইলে বলা হবে না, কেউ মন খারাপ করবেন না। ধন্যবাদ সবাইকে।